আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তৈরি করব আমি পুলি পিঠা। এই যে পুলি পিঠা বানানোর জন্য নারকেল কুড়িয়ে নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর বানিয়েছি। এই যে এই যে খেজুরের গুড়, এই গুড় দিয়ে আমি নারকেলের পুর বানিয়েছি। যে পুলি পিঠা বানানোর জন্য রুটিগুলো বেলে নিয়েছি। এখানে অনেকগুলো রুটি বেলা হয়েছে। এখান থেকে একটা একটা করে নিয়ে আমি পুলি পিঠা বানাবো। এই যে পিঠা আমি বানিয়ে নিচ্ছি এভাবে। এটা একটা বাঁশের চোটা, আমি ভালোভাবে ছেঁচে এরকম করে নিয়েছি। এই যে কাটছি এভাবে। এর মুখে এভাবে চেপে চেপে মুখ মেরে এই যে ডিজাইন করে নিচ্ছি। যে হয়ে গেছে একটা পিঠা। এই যে এখানে পিঠা বানিয়ে রাখছি, আর এখান থেকে নিয়ে সিদ্ধ দিচ্ছি ভাপে। এই যে দেখুন সিদ্ধ করা হয়ে গেছে। এই যে সিদ্ধ করা হয়ে গেছে, এগুলো সিদ্ধ করে এনেছি। এই যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে ঝুড়িতে করে ভাপে দিচ্ছি, ভাপে দিয়ে সিদ্ধ করে আনছি। এই যে পিঠা বানানো শেষ হয়ে গেছে, পিঠা সিদ্ধ করে এনেছি। এগুলো ডিজাইন দিয়ে বানিয়েছি, এগুলো ডিজাইন ছাড়া সব রকমেরই বানানো হয়েছে।
পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। রাতে পিঠাগুলো বানিয়েছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।